হ্যালো ফ্রেন্ড, এমসিসিতে সকলকে স্বাগত। আজ আমরা ক্লাস দশম শ্রেণীর ইতিহাসের তৃতীয়তম অধ্যায় নিয়ে আলোচনা করব। সামনেই আমাদের প্রথম সামেটিভ এক্সাম রয়েছে। সেই এক্সামের কথা মাথায় রেখে যে কোশ্চেনগুলি সবথেকে ইম্পর্ট্যান্ট সেই কোশ্চেনগুলি আমরা আলোচনা করব। তো আজ আমরা ফরাসি বিপ্লবের ফরা সরি ফরাসি বলি ফরাজি বিপ্লব আমরা জানি। ফরাজি বিপ্লবের কারণ আমি এর আগেই বলেছি, যে কোনো বিপ্লবের কারণই প্রায় সব কারণই একই বিপ্লব। তো আজকে আমরা ফরাজি বিপ্লব কি ধর্মীয় আন্দোলন ছিল, অর্থাৎ ফরাজি আন্দোলনের প্রকৃতি কী ছিল সে সম্পর্কে আলোচনা করব। তো ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা যিনি ছিলেন তিনি ছিলেন হাজি শরীয়তুল্লাহ, যার পুত্র ছিল দুদু মিয়া এবং তার পুত্র ছিল নোয়া মিয়া। এই তিনজনকে কেন্দ্র করে ফরাজি আন্দোলন বিভিন্ন সময়, অর্থাৎ শরীয়তুল্লাহের সময় একরকম আন্দোলন ছিল, দুদু মিয়ার সময় একরকম আন্দোলন ছিল, নোয়া মিয়ার সময় আরেক রকম আন্দোলন ছিল। তো আমরা আজকে সেই ফরাজি আন্দোলন ধর্মীয় আন্দোলন বা ফরাজি আন্দোলনের প্রকৃতি নিয়ে আলোচনা করব। ফরাজি আন্দোলনের সূচনা হয় ফরিদপুর, ঢাকা, বরিশাল, ময়মনসিংহ প্রভৃতি অঞ্চলে। এই বিদ্রোহের দুজন নেতা কে ছিলেন? শরীয়তুল্লাহ ও দুদু মিয়া। শরীয়তুল্লাহ ও দুদু মিয়া। এবার আমরা ফরাজি আন্দোলন ধর্মীয় আন্দোলন ছিল নাকি সে সম্পর্কে ব্যাখ্যা করব। আমরা জানি ফরাজি কথার অর্থ হচ্ছে ইসলাম নির্দিষ্ট একটি বাধ্যতামূলক কর্তব্য, অর্থাৎ ইসলাম ধর্মকে কেন্দ্র করে মূলত এই আন্দোলনের সূচনা ঘটেছিল। এই আন্দোলনের মূল প্রণেতা যিনি ছিলেন তিনি ছিলেন হাজি শরীয়তুল্লাহ। এই আন্দোলনটি প্রথম দিকে হাজি শরীয়তুল্লাহ চেয়েছিলেন যে ইসলাম ধর্মের আভ্যন্তরীণ সংস্কার হোক। ধর্মীয় আন্দোলনের মাধ্যমেও তিনি চেয়েছিলেন ইসলামের উন্নতি বা ইসলামের আভ্যন্তরীণ উন্নতি। কিন্তু পরবর্তীকালে তার পুত্র দুদু মিয়া তিনি কিন্তু আন্দোলনের কিছুটা পরিবর্তন ঘটিয়েছিলেন। এই সময় অর্থাৎ দুদু মিয়ার আমলেই দলে দলে কৃষকরা এই আন্দোলনে যোগ দেন, নীল চাষিরা যোগ দেন। নানা কারণে কৃষকরা এই আন্দোলনে যোগদান করে ব্রিটিশদের তথা নীল নীলকরদের ওপরে বিদ্রোহ ঘোষণা করেছিলেন। তাই অধ্যাপক নরহরি কবিরাজ বলেছেন, a present reign in the regulus graph, অর্থাৎ প্রত্যেকটা সময় যেভাবে ফরাজি আন্দোলন তার রূপ পরিবর্তন করেছিল, গ্রাফ পরিবর্তন করেছিল, তা শুধুমাত্র যে ধর্মীয় আন্দোলন ছিল তা কিন্তু নয়, বিভিন্ন সময় সেটি কৃষক আন্দোলন ছিল, কখনো নীল বিদ্রোহের আন্দোলন ছিল। তারপরে তৃতীয়তম সাম্রাজ্যবাদী বিরোধী আন্দোলন। দুদু মিয়ার মৃত্যুর পর তার পুত্র ছিল নোয়া মিয়া। নোয়া মিয়া ব্রিটিশদের এই যে সাম্রাজ্যবাদী মনোভাব, এটাকে ধ্বংস করতে চেয়েছিলেন। তাই তারা একজোট হয়ে ব্রিটিশ সাম্রাজ্যবাদীর বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। ঐতিহাসিক বিনয়ভূষণ চৌধুরী বলেছেন, ফরাজি আন্দোলন মূলত প্রতিবাদী ধর্ম আন্দোলন হিসাবেই দেখা দিলেও শেষ কিন্তু এরা কৃষক আন্দোলনেই ব্যাপ্তি লাভ করেছিল। মূল্যায়ন আমরা যদি বলতে চাই যে এটি ধর্মীয় আন্দোলন না কৃষক আন্দোলন, ফরাজি আন্দোলন মূলত একটি ধর্মীয় আন্দোলন হিসাবে শুরু হয়েছিল, কিন্তু ধীরে ধীরে তা ব্রিটিশ বিরোধী কৃষক আন্দোলন, নীলকরদের অত্যাচারের বিরুদ্ধে আন্দোলন, মানে একটা আলাদা আন্দোলনে পরিণত হয়েছিল, যা মূলত কিন্তু পুরোটাই ধর্মীয় আন্দোলন ছিল না।